নিশাদ প্রশ্ন করেছেন, ম্যাম আমার মেয়ের বয়স 4 বছর, যখন জন্ম হয় সব ঠিক ছিল, 4 মাস বয়স থেকে ধীরে ধীরে মাসিকের রাস্তা বন্ধ হয়ে যায়। আমি গাইনি ডক্টর দেখিয়েছিলাম, প্রেমারিন এবং ফেমাস্টিন ক্রিম দিয়েছিল, ব্যবহারের পর খুলে গেছে, ব্যবহার বাদ দিলে আবার বন্ধ হয়ে যায়, এমন কেন হয়, কি করব?
আচ্ছা, আমি আসলে এই দর্শকের মাধ্যমে আরো অন্যান্য মাদেরকে যাদের মেয়ে বাচ্চা আছে তাদের জন্য একটা মেসেজ দিচ্ছি, আপনারা আসলে মনোযোগ দিয়ে কথাটা শুনেন। এই প্রবলেমটা কিন্তু কোনো প্রবলেম নয়, ঠিক আছে? এটা মারা ওভার এনথুজিয়াস্টিক হয়ে এই প্রবলেমটা ক্রিয়েট করছেন। একটা বাচ্চা, ছোট মেয়ে বাচ্চাই হোক, তার অনেক বাচ্চার ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে ডেলিভারির পরে এক দেড় মাসের সময় অনেক সময় বা আরো কম 15 দিনের পরে অনেক সময় অনেক মেয়ে বাচ্চা কিন্তু মাসিকের রাস্তাতে রক্তও যায়। অনেকেই সেটা ভয় পেয়ে তখন আমাদের ফোন করে, ম্যাডাম এটা এখনই মাসিক কেন হচ্ছে বা কেন রক্ত যাচ্ছে? এটাও কিন্তু স্বাভাবিক। মায়ের পেটের মধ্যে যখন বাচ্চাটা থাকে একটা হরমোনের ইফেক্টে থাকে, ওই হরমোনের উইথড্রলে অনেক সময় ওই বাচ্চার যৌনাঙ্গ দিয়ে একটু রক্ত যেতে পারে, সেটা অল্প একটু কয়েকদিন যায় তারপরে বন্ধ হয়ে যায়। আরেকটা প্রবলেম যেটা এই মা বললেন যে তার বাচ্চা মনে হচ্ছে তার বাচ্চার মাসিকের রাস্তার ফুটাটা নাই, but this is not a problem. কেন প্রবলেম না? কারণ অনেক বাচ্চার ক্ষেত্রে দেখা যায় যে তার এই পর্দাটা এত বেশি সূক্ষ্ম থাকে যে ওভাবে দেখা যায় না। ওই যে প্রিমারিন ক্রিম উনি দিচ্ছেন, ওই প্রিমারিন ক্রিমের মধ্যে কি থাকে? ইস্ট্রোজেন। ওই ইস্ট্রোজেনের প্রভাবে কি হয়ে থাকে, ওই জায়গার সেলগুলোতে চেঞ্জ হয়ে থাকে, তখন দেখা যায় ওই ওখান থেকে যে এভিনিউ বা মাসিক রাস্তায় যে ছিদ্রটা, তখন ওটা দেখা যায়। আবার দেয়া বন্ধ করছেন, আবার এটা লেগে যাচ্ছে। এটা কিন্তু কোনো প্রবলেম না। এই বাচ্চাটা যখন বয়স 11+ বা 12 বছর, যখন তার মাসিকের সময় হবে, তখন কিন্তু স্পন্টেনিয়াসলি অটোমেটিক এটা খুলে যাবে। কারণ যে হরমোনটা উনি এখন দিচ্ছেন এই ওষুধের মাধ্যমে, সেই হরমোনটা ওনার ওই বাচ্চার শরীরে তখন ন্যাচারালি তৈরি হবে এবং তার প্রভাবে ওর মাসিকের রাস্তা খুলে যাবে, তার মাসিক হবে, মাসিকের রক্ত যাবে, সবই ঠিক হবে। এখন উনি কি করছেন, এই ওষুধটা উনি ইনডাইরেক্ট ওয়েতে ওষুধের মাধ্যমে দিয়ে ওই হরমোনটা উনাকে দিচ্ছেন। অতিরিক্ত এই হরমোন ব্যবহারের ফলে কিন্তু বাচ্চার আগে আগে মাসিক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং এই প্র্যাকটিসটা বন্ধ করেন, এটা নিয়ে কোনো ভয় পাওয়ার কিছু নেই। কোনো বাচ্চার যদি ওই 11-12 বছর যখন তার মাসিকের বয়স হওয়ার সময়, সেই সময় যদি তার মাসিক না হয়, বা সেই সময় যদি দেখা যায় যে তার পেটে ব্যথা করছে একটা, কিন্তু মাসিক হচ্ছে না, তার সমস্ত গ্রোথ, অন্যান্য যেই মেয়েদের কৈশোরকালীন যে অন্যান্য যে বৈশিষ্ট্যগুলো, স্তন ডেভেলপমেন্ট বা অন্যান্য কিছু যেগুলো সবকিছু ঠিক আছে কিন্তু তার মাসিক হচ্ছে না, তখন আপনি ডাক্তারের কাছে আনবেন। তখন আমরা ডাক্তাররা দেখবো যে আসলে তার মাসিকের রাস্তায় কোনো পর্দা আছে কিনা, আসলে তার কোনো গঠনগত প্রবলেম আছে কিনা, সেই অনুযায়ী ব্যবস্থা নিব। কিন্তু এখনই এই ধরনের কোনো ক্রিম বা কিছু বাচ্চাকে ব্যবহার করবেন না, কারণ এটা হানিকারক। এই যে ওষুধটা দিচ্ছেন কিছুদিনের জন্য মনে হচ্ছে একটা খুললো, আবার বন্ধ হয়ে যাচ্ছে। কি করতে হবে এখানে? বাচ্চাকে হাইজিন মেনটেন করতে হবে। তার এই টয়লেট করার পরে, পেশাব পায়খানা করার পর ওই জায়গার পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করতে হবে। কারণ মেয়ে বাচ্চাদের ক্ষেত্রে যেটা হচ্ছে, তার মাসিকের রাস্তা, পায়খানার রাস্তা, পেশাবের রাস্তা সব কাছাকাছি। ইজিলি দেখা যায় যে বাচ্চাকে পরিষ্কার করতে গিয়ে বা বাচ্চা নিজেই অনেক সময় হাত দিয়ে অনেক বাচ্চাকে দেখা যায় মারা প্যান্ট না পরিয়ে এমনি রেখে দিচ্ছেন, বিশেষ করে গ্রামের বাচ্চারা, তারা বিছানার উপর বসতেছে, মাটিতে বসতেছে, ওখান থেকে ধুলিকণা ময়লা এগুলো যে ওই মাসিক রাস্তার ওখানে গিয়ে ইনফেকশন করে দেয়, করে সাদা স্রাবের মতো হালকা স্রাব করে ওই মাসিক রাস্তা তখন বন্ধ করে দেয়। সুতরাং আপনাকে প্র্যাকটিস করতে হবে, আপনারা তার এই জায়গাটা প্রপারলি ক্লিনিংটা আপনি নিজের হাতে করবেন এবং পায়খানা রাস্তা থেকে হাত দিয়ে যেন আবার পেশাবের রাস্তা, পায়খানা রাস্তা, মাসিক রাস্তা একসাথে ক্লিন করবেন না, সামনের দিকটা আগে ক্লিন করবেন, পায়খানা করলে দেন পিছনের রাস্তাটা ক্লিন করে ফেলে দিবেন এবং তাকে কখনো প্যান্ট ছাড়া তাকে কখনো রাখবেন না। এই ধরনের প্র্যাকটিসগুলো যদি করেন এই প্রবলেমটা আসলে থাকার কথা না। তারপরে যদি প্রবলেম থাকে এটা সমাধানের সময় হলো যখন তার বয়স 11+ বা 12 হবে, যখন তার মাসিকের সময় হবে। এত আগে এই জিনিসটি মাথা ব্যথার কোনো কারণ নাই এবং এটার কোনো ট্রিটমেন্ট এত আগে নাই। এই যে ক্রিম লাগা যাচ্ছে এটাতে বরং তার আর ক্ষতি হবে। সুতরাং পার্সোনাল হাইজিনেস বা ক্লিনলিনেসটা মেনটেন করেন, যখন সময় হবে তখন অটোমেটিক এই রাস্তা খুলে যাবে, যদি না খুলে যায় তখন আমরা ব্যবস্থা নিব। সুতরাং এটার জন্য আপনারা ওভার এনথুজিয়াস্টিক হয়ে মা কি করে বারবার হাত দিয়ে দেখতে চায় এবং মার হাতের এই থেকে মায়ের নখের আঁচড় লেগে মায়ের হাতের থেকেও অনেক সময় জীবাণু বাচ্চার ওখানে যে তখন ভালভোভ্যাজাইনাইটিস করে ইনফেকশন করে এবং পার্মানেন্ট ক্ষতি করতে পারে। সুতরাং এটা আপনারা করবেন না।
এবং মানে ইনকেস যদি কোনো ধরনের প্রবলেম থেকেও থাকে, পরবর্তীতে সার্জারি সহ অন্যান্য চিকিৎসা তো সুযোগ রয়েছে, সেটা নির্দিষ্ট বয়সের পরেই।
সেটা নির্দিষ্ট বয়সের পরে, ওই বয়সে না করে আগে সময়ের কাজ সময়ে করতে হবে, অসময়ে করে আরো ক্ষতি হয়।